শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আমি শিক্ষানবিশ ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। আমার সঙ্গে রয়েছেন ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক দেবপ্রসাদ হালদার মহাশয়। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে, সেই ডিএ মামলাতে যে আমাদের কেস চলছে, সেই মামলাতে একটা পক্ষ হিসেবে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, সমস্ত যে রাজ্য সরকারি কর্মচারী রয়েছে তাদের হয়ে যে লড়াইটা লড়ছেন, তাদের মধ্যে অন্যতম সংগঠন ইউনিটি ফোরাম, অন্যান্যরাও রয়েছে। তো এখন আমরা দেবপ্রসাদ বাবুর কাছে কয়েকটা বিষয় জানবো এবং সেটা সকলের উদ্দেশ্যেই সেটা জানবো।
সরকার যেহেতু নানাভাবে বলছে যে একচল্লিশ হাজার কোটি টাকা দিলে সরকার মানে ফিনান্সিয়াল ক্যাটাস্ট্রফি হবে সরকারের, দিতে পারছে না, সেইটা বন্ধ করার জন্য আমরা উল্লেখযোগ্যভাবে একটা মানে খুব সাংঘাতিক একটা ভালো তথ্য আমরা জোগাড় করব আরবিআই, যেটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস।
আচ্ছা,
সেখানে পরিষ্কার বলা আছে পশ্চিমবঙ্গ সরকার হিউজ পরিমাণ টাকা তারা আরবিআই এ জমা রেখেছে, সেখান থেকে সুদ খাচ্ছে। তার পরিমাণ কত?
তাই
সাড়ে দশ লক্ষ কোটি। কোথায় একচল্লিশ হাজার কোটি আর কোথায় সাড়ে দশ লক্ষ কোটি।
সাড়ে দশ কোথায় রয়েছে এই অর্থ?
সেইটাই তো কথা। সেইটা আমরা তথ্য পুরোটাই আমরা সুপ্রিম কোর্টে আইএর আইএ মানে হচ্ছে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করে জমা দিতে হয়।
আচ্ছা,
সেই পুরো যে যত পাতা আছে, হয়তো চল্লিশ পঞ্চাশ পাতা হবে, পুরো তথ্যটা আমরা সুপ্রিম কোর্টে বিচারপতিদের দেখানোর জন্য, দেখুন সরকার পক্ষ এফিডেভিট করে আপনার কাছে কি ধরনের মিথ্যা গয়না গাইছে।
মানে অর্থ রয়েছে আপনারা বলছেন, যে তথ্য বলছে অর্থ রয়েছে, এবং সে পরিমাণটা তো বিশাল, আপনি যেটা বলছেন চমকে ওঠার মতো।
অর্থ রয়েছে, শুধু অর্থ রয়েছে নয়, সুদ খাচ্ছে
কত কত টাকা আরেকবার শুনি আপনার মুখে।
সাড়ে দশ লক্ষ কোটি।
সাড়ে দশ লক্ষ কোটি টাকা সাসপেন্ড অ্যাকাউন্টে পড়ে,
সাসপেন্স অ্যান্ড মিসলেনিয়াস অ্যাকাউন্টে জমা রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, যেটা ভারতবর্ষের মধ্যে ঠিকই নয়, আদৌ ঠিক নয়।
মানে অর্থ নেই এ কথাটা ঠিক নয়, এবং সেটা আপনারা প্রমাণ করে দিতে পারবেন।
প্রমাণ করে দিয়েছি অলরেডি, সুপ্রিম কোর্টে জমা দিয়েছি। এটা বিচারপতিদের নজরে আনার জন্য। দেখুন কি ধরনের মিথ্যা এখানে বলছে সরকার। এইটা আমরা করতে পেরেছিলাম।
তো আপনারা শুনলেন দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক, তিনি বিষয়টা বললেন খোলসা করে।
নমস্কার।
নমস্কার।